কি হয়েছে তোমার? আমার মা তোমাকে সকালবেলা ডাকতে পাবে না, চা নাস্তা করার কথা বলতে পাবে না।
কই বৌমা, ঘুম থেকে উঠো, অনেক বেলা হয়েছে।
এবার তো একটু ঘুমিয়ে শান্তি নেই, এত সকালে ডাকাডাকি শুরু করে দিয়েছে। কি হলো মা, ডাকছেন কেন?
এই যে বললি, এত বেলা করে ঘুমালে হবে? সকালকার চা নাস্তা কে করবে বুঝি?
কেন মা, এতদিন যে করেছে সেই করবে।
আমি যদি করবো বৌমা, তুমি ছেলের বিয়ে দিয়ে কেন নিয়ে এলাম? তুমি কোন কোটিপতি ঘরের মেয়ে যে আমাকে চা নাস্তা করে খাওয়াতে হবে? ঠিক আছে, আজকে ছেলে আসুক, তোমার নামে বিচার দেবো, দেখে নিও।
মা, মা তুমি কোথায় গেলে?
আসছি বাবু। ও বাবু, বাড়ি এলি?
হ্যাঁ মা, বাড়ি এলাম।
বাবু, তোর বউকে নিয়ে আমার ঘরে আয়,
কেন মা, তোমার বৌমা কি তোমাকে কিছু বলেছে?
দরকার আছে, তুই নিয়ে আয় তো।
ঠিক আছে মা, তুমি ঘরে যাও, আমি নিয়ে আসছি। কই বিউটি, দরজাটা খোলো। তুমি মাকে কি বলেছো? ডাকছে, চলো আমার সঙ্গে।
বেশ চলো।
কই মা, দরজাটা খোলো। মা, তোমার বৌমাকে নিয়ে এলাম, কি হয়েছে বলো।
বাবু বস এখানে আগে।
হ্যাঁ মা, বসছি।
এর জন্য তোকে ডাকলাম, তোর বউকে সকালে ঘুম থেকে উঠানো যাবে না, তোর বউ সকালে চা নাস্তা করতে পারবে না।
ঠিক আছে মা, আমি ব্যাপারটা দেখছি। এই চলো ঘরে।
কি হয়েছে তোমার? আমার মা তোমাকে সকালবেলা ডাকতে পাবে না, চা নাস্তা করার কথা বলতে পাবে না। দেখো বিউটি, আমার বাড়িতে থাকতে হলে আমার মা বাবার কথা শুনে চলতে হবে, তাহলে তুমি আমার কাছে ভালোবাসা পাবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার রেডি করি।
আচ্ছা ঠিক আছে, তুমি খাবার রেডি করো, আমি আসছি।
কই অসীম, বাড়িতে আছিস?
হ্যাঁ বাড়িতে আছি, কে বলছো? ও সাখাওয়াত, তুই আয় ভিতরে আয়।
হ্যাঁ চল।
বস সাখাওয়াত, এখানে বস। তা আজ কি মনে করে আমার বাড়ি এলি সাখাওয়াত বল?
তোকে কথাটা কি করে যে বলি ঠিক বুঝতে পারছি না, কি করে বলবো।
কেন রে, বল বল, নিশ্চিন্তে বল আমায়।
বলছিলাম কি, তোর কাছে কিছু টাকা ধার পাওয়া যাবে?
ও এ কথা, তা কত টাকা নিবি?
আমাকে পাঁচশো টাকা মতন দিলেই হবে।
তা তুই টাকা নিয়ে কি করবি?
বাবার অসুখ হয়েছে, তাই ডাক্তারের কাছে নিয়ে যাব। আমার কাছে একটি টাকাও নেই জানিস, তার জন্য তোর কাছে আসা।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। এই নে হাজার টাকা, পাঁচশো টাকায় হবে কি না? হাজার টাকা নিয়ে যা।
সত্যি তোর মতন বন্ধু পাওয়া আমার ভাগ্যের ব্যাপার। সত্যি বন্ধু, তুই আমাকে টাকাটা দিয়ে খুব উপকার করলি। তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
নে নে, আর এত আদিক্ষেতা দেখাতে হবে না। বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবো না তো কার পাশে থাকবো?
অসীম, আজ তাহলে আমি আসি, আবার অন্যদিন আসবো। ভালো থাকিস।
ঠিক আছে, আবার আসিস, টাকা লাগলে আমাকে বলিস। আর তোর বাবা কেমন থাকবে আমাকে জানাস। মা, তোমরা দুজন আর ঝামেলা করো না, আমি বাজারের দিক থেকে ঘুরে আসছি।
কই বৌমা, ঘরে আছো?
আসেন মা।
বৌমা, কালকে তো রোজা, তুমি কি রোজা রাখবে?
না মা, আমি রোজা রাখতে পারবো না।
কই মা, কোথায় গেলে? কি গো, তোমরা বসো সিঁড়িতে আবার ঝগড়া শুরু করে দিয়েছো? তোমাদের জন্য বাজার গিয়েও শান্তি নেই।
না রে বাবু, তোর বউকে জিজ্ঞেস করলাম রোজা রাখবে কিনা, বৌমা বলল আমি রোজা রাখতে পারবো না। দেখ বৌমা যদি রোজা করতে না চায়, আমরা তো জোর করে রোজা করাতে পারবো না। দেখ বাবু, এক বছর একটি মাস, আল্লাহ আমাদেরকে রোজা রাখলে নামাজ পড়লে এগারো মাসের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
দেখো মা, তুমিও জানো আমিও জানি, এই পৃথিবীর সকল মানুষ জানে এই রোজার মাসটি আমাদের জন্য সব থেকে বরকতের মাস। তারপরেও কেউ যদি নামাজ রোজা না করে, এই রমজান মাস পেয়েও যে নামাজ রোজা করলো না, তার মতো হতভাগা এই পৃথিবীতে একটাও নেই।
আমি, তুই, তোর বাবা মিলে রোজা রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমিন।